বিসমিল্লাহ রহমান রাহিম। আমি হাজী আব্দুল আলী বীর মুক্তিযোদ্ধা, ruhitpur ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। আমি হলফ করে বলতে পারি, আমি রুহিতপুরে কোনো ভূমিদস্যু না, কারো জমি দখল করি নাই, কোনো চাঁদাবাজি করি নাই। আমার ইউনিয়ন সবসময় দলমত নির্বিশেষে মানুষ সেবা নিয়ে গেছে। আমি যদি কোনো চাঁদাবাজি করে থাকি, ভূমিদস্যুগিরি করে থাকি, প্রমাণ সাপেক্ষে আপনারা আমাকে বলবেন। আমি আপনার আপনাদেরকে আপনারা আমাকে সরাতে হবে না, আমি নিজে ইচ্ছাকৃতভাবে আমি নিজেই সরে যাব। ruhitpur ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি ছেড়ে দেব, কিন্তু আমাকে প্রমাণ সাপেক্ষে বলতে হবে যে আমি কোথায় ভূমিদস্যুগিরি করছি, কোথায় চাঁদাবাজি করছি, কাকে সেবা দেই নাই, কার সাথে খারাপ ব্যবহার করছি। আল্লাহর হস্তে আমাকে প্রমাণ সাপেক্ষে আমাকে বলবেন, আমি ইচ্ছাকৃতভাবে সরে যাব ইনশাল্লাহ। আমি ঐতিহ্যবাহী ruhitpur ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। আমি আপনারা আমার ruhitpur ইউনিয়নবাসী আমার অতি প্রিয়, আপনাদের সাথে আমি সব সময় আমি প্রাণ খুলে আপনাদের সেবা দিয়েছি। আপনারা এখনও আপনারা আসবেন, আপনারা দল মত নির্বিশেষে আমার কাছে থেকে সেবা নেবেন। মানুষ আমি, আমার ভুল ত্রুটি থাকতে পারে, এই ভুল ত্রুটি আপনারা মার্জনা করে আপনারা আমার কাছ থেকে সেবা নেবেন। এবং আপনি তো আপনাদেরই সন্তান, আমি তো চাকরি করি না, আমি কোনো ব্যবসা বাণিজ্য করি না, শুধু আপনাদেরই সেবা দিয়ে গেলাম, নিরপেক্ষভাবে আপনাদের সেবা দিয়ে গেলাম। আপনারা আমাদের, আমার এলাকাবাসী, আপনাদের সন্তান আমি, আপনারা আমাকে সর্বদিক দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের যে কদিন বাঁচি আমি আপনাদের সেবা করে যাব এবং আপনাদের সাথে মিলেমিশে কাজ করে যাব। আমি আপনাদের সন্তান, আপনাদের রুহিতপুরবাসীকে আগেও আমি ঈদে, পবিত্র ঈদে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাইছি এবং বর্তমানেও আমি আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসি। আপনাদের রুহিতপুরবাসীর প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রইল।